আগের দিন রাতে এত ঝড় বৃষ্টি হওয়াতে আমার কাজকর্ম যে কী হারে বেড়ে গেছে কি বলবো তোমাদের। ভোর তিনটে থেকে বৃষ্টি শুরু হয়েছে, অঝোরে বৃষ্টি, সাথে বজ্রপাত। আর সকালে উঠেই দেখছি আমার ঘর বাড়ি পুরো ধুলোয় ধুলো হয়ে গেছে, চারিদিকে পুরো কাদা কাদা অবস্থা। উঠোনটা দেখো, যত আর কি আকন্দ ফুলের পাতা ছিল, মাটি ছিল, সমস্ত আর কি চারিদিকে ছড়িয়ে রয়েছে। কোথা দিয়ে যে কাজ শুরু করব সেটাই বুঝতে পারছিলাম না।
এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে কিন্তু আমার সবথেকে বড় কাজটা আমি কমপ্লিট করে ফেলেছি। সেটা হলো আজকে ঘুম থেকে উঠেছিলাম প্রায় সাড়ে ছটা নাগাদ, উঠে আমার রান্নাবান্না হয়ে গেছে, যেটা আর কি সবথেকে বড় কাজ থাকে আর কি আমাদের মতন গৃহবধূদের কাছে। তো রান্নাটা হয়ে গেছে, আমি এখন নিশ্চিন্ত। এমনকি রাতে যে আমি নাইট ক্রিম মেখেছিলাম সেইটাও পর্যন্ত যে ফেস ওয়াশ দিয়ে রিমুভ করবো সেটাও হয়নি। আর চুল তো দেখতে পাচ্ছ, আমি চুলটা মানে বিনুনি করে রেখেছিলাম, সেটাও খুলে গেছে। তো আজকে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর জিনিস শেয়ার করব। জানি আজকের ভিডিওটা ছোট হবে, খুব বেশি বড় আর হবে না। আগের দিনকে যে পার্সেলটা এসেছিলো তো সেটার মধ্যে কি কি রয়েছে না রয়েছে সমস্তটাই তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমরা যারা আমার মতন ভিডিও করো তো মানে তোমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে, সেটাও দেখাবো। আর এখন আমি স্কিন কেয়ারটা তোমাদেরকে শেয়ার করব। আর আমি কিভাবে স্কিন কেয়ার করি, বেসিক স্কিন কেয়ার খুব সহজেই তোমরা সপ্তাহে যে কোনো একটা দিন এইভাবে কিন্তু একটা দিন তোমরা কিন্তু সুন্দর করে স্কিন কেয়ার করতে পারবে। আর আজকে কিন্তু একদম রোদ নেই বললেই চলে, সকালের দিকে দেখছি পুরো পুরো মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, বেলার দিকে রোদ উঠলে হয়তো উঠতে পারে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি এই যে ট্রাইপডটা দেখছো, আর এখানে একটা লাইট সিস্টেম রয়েছে, তো এই লাইটটা আর কি অর্ডার করেছিলাম, তার কারণ এটা আমার লাগতো। তো এটা কিন্তু মানে রিং শেপেও হয়, তবে আমি এই চৌকোটা নিয়ে দেখলাম এটা কিন্তু ভীষণ ভালো। তো দেখো এখান থেকে এরকম একটা কর্ড রয়েছে, আর এখানে তুমি দেখো তোমার প্লাস সিস্টেম রয়েছে, মাইনাস সিস্টেম রয়েছে, এটা তুমি অফ অন করতে পারবে। আর এটা দিয়ে না বিভিন্ন কালার চেঞ্জ হয়, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এইখানে দেখো এটাকে সুইচ দিয়ে দিতে হবে, আর এই যে হয়ে গেল। আমি এবারে চিপে অন করব। তো দেখো তোমরা নিজেরা বুঝতে পারবে। এবার দেখো এই লাইটটা না বিভিন্ন চেঞ্জ হবে, এটা একটু লাল লাল ভাব হচ্ছে, এটা একটু নীল ভাব রয়েছে। আর এই দেখো এই যে রেড আর এই যে হোয়াইটটা হয়েছে, তো এটা দেখবে আরও বাড়বে। এই যে প্লাস চিহ্নটা রয়েছে, এটা দেখবে আস্তে আস্তে যত দেবো বাড়বে। আর এই যে মাইনাস করলে এই লাইটটা একটু মানে কম কম হতে থাকবে। তো এই যে দেখতে পাচ্ছ, মোটামুটি খুব ভালোই লাইটটা পেয়েছি আর কি। আর আমি আমার দিকে ফ্রন্ট করে তোমাদেরকে একবার দেখাচ্ছি লাইটটা ঠিক কতটা মানে আলো পড়ছে। তো এই যে দেখো লাইটটা কিন্তু বেশ ভালো, তাও তো এটা একদম লো করা রয়েছে, আমি হাই করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ খুব ভালো আর কি। এই যে দেখতে পাচ্ছ, তো এই লাইটটাই আর কি আমি অর্ডার করেছিলাম, অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল, তো সেটাই আর কি নিয়ে নিলাম। তো চলো, আবার এখান থেকে না তোমাদেরকে এখানে একটা অ্যাঙ্গেল সিস্টেম রয়েছে, এখানে তোমরা ফোন লাগাতে পারবে, এটা নিচু করতে পারবে, উঁচু করতে পারবে, বিভিন্ন সিস্টেমে কিন্তু এটা তুমি হয়তো তুমি শর্ট ভিডিওর জন্য এটা এরকম এই দিকে ঘুরিয়ে নেবে, তাহলে শর্ট ভিডিও শ্যুট করতে পারবে। আর যদি ফোনটা তুমি vlog ভিডিওর জন্য শ্যুট করতে চাও, এইভাবে কিন্তু ফোনটা আরেভাবেও রাখতে পারবে। তো এই যে দেখতে পেয়েছো। তো এই ট্রাইপডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরা কেউ এটা পারচেস করতে চাও তাহলে আমার কাছে লিঙ্ক চেয়েও, আমি অবশ্যই লিঙ্কটা শেয়ার করে দেবো আর কি। তো চলো এবার তোমাদেরকে একটুখানি স্কিন কেয়ারটা শেয়ার করি।
এই নতুন বছরে নিজের কাছে নিজে অনেক কিছু শপথ রেখেছি, যেগুলো আমাকে নিজেকেই পূরণ করতে হবে। সেরকমই দেখবে আমরা ঘরের কাজকর্ম করতে করতে কিন্তু নিজের যে যত্ন নেব, নিজেকে যে সময় দেব, নিজের কি ভালো লাগে সেগুলোকে যে আমরা প্রায়োরিটি দেব, সেটাই কিন্তু ভুলে যাই। সবশেষে নিজেকে ভালো রাখতে গেলে না নিজেকে একদম ফিটফাট থাকতে হবে আর নিজের শরীরের যত্ন নিতে হবে। আমরা যদি ঠিকঠাক থাকি, আমাদের শরীর যদি ঠিক থাকে, তাহলে দেখবে আমাদের মন মানসিকতাও কিন্তু ভালো থাকবে। আর ভালো থাকতে হবে অন্তত নিজের জন্য। আমাদের নিজেদের মধ্যে যত এক্সপেকটেশন কম রাখবো ততই কিন্তু আমরা ভালো থাকবো। আমাদের খারাপ থাকার মূল কারণ হলো অন্যের উপরে আমরা বেশি আশা করে ফেলি, জানো তো। প্রত্যেক সপ্তাহে একটা দিন যদি এইভাবে স্কিন কেয়ার করা যায়, স্কিনটা এত সুন্দর ডিপ ক্লিন হয়, ডাবল ক্লিনজিং হয়, তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে। হাতে গোনা মাত্র কয়েকটা জিনিস তোমরা দোকান থেকে কিনে নেবে, বেশি দাম নয়, ষাট সত্তর টাকা দামের মধ্যেই রয়েছে। আর এগুলো যে তোমার একবারে শেষ হবে তা কিন্তু নয়, তুমি যদি এটা একা ব্যবহার করো অন্তত তোমার তিন থেকে চার মাস কিন্তু হয়ে যাবে, এটুকু তোমাদের বলতে পারি। প্রথমেই ইউজ করে নিয়েছি আমি হিমালয়ের টোনার। টোনার কিন্তু দেখবে ভিজে অবস্থায় মুখের মধ্যে ঘষলে কিন্তু অতটাও ময়লা বার হয় না। মুখটা যখন শুকনো থাকবে তখন ওই টোনারটা তুলোর মধ্যে করে ভিজিয়ে ভালো করে মুখে ঘষে নেবে, দেখবে আমাদের স্কিনে যত রকম ময়লা থাকে সেগুলো কিন্তু একদম রিমুভ হয়ে যায়। আমরা যতই ফেস ওয়াশ দিই না কেন মুখের মধ্যে কিন্তু একটা ময়লা ভাব থেকে থাকে, যেটা আমরা হয়তো সচরাচর দেখতে পাই না, কিন্তু এই যে টোনার দিয়ে ঘষলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। আর আমি সেটাকে এখন আর মুখটা ধুইলাম না, ওর উপরেই কিন্তু আয়ুরের ক্লিনজারটা দিয়ে হালকা করে মাসাজ করে নিয়েছি। আমি যেহেতু প্রত্যেক সপ্তাহে ক্লিন করি এবং দিনে যেহেতু দুবার মতন ফেস প্যাক লাগাই, ফেস ওয়াশ লাগাই, যার কারণে কিন্তু আমার স্কিনটা সবসময় ক্লিন থাকে। আর তারপরেই কিন্তু আমি এখানে ব্যবহার করছি এভারউইথের চকলেট যে স্ক্রাবটা হয়, এই স্ক্রাবারটা এত সুন্দর না, মুখটা কিন্তু পুরো ফ্রেশ হয়ে যায়। অন্য স্ক্রাবার দিলে কেমন মুখটা তেল তেলে ভাব হয়ে যায়, তো এটা কিন্তু সেরকম একদমই হয় না, স্কিনটা কিন্তু অনেক ফ্রেশ লাগে। তো দেখো আমি কিন্তু মুখে এবং নাকের উপরে এবং ঠোঁটের নিচে ভালো করে ঘষে নিয়েছি। তারপর দেখো ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিই। আর সত্যি কথা বলতে তোমরা অনেকেই বলো যে সামনে তো গরম পড়ছে দীপা, তুমি কিছু হোম রেমেডি শেয়ার করো, মানে স্কিন কেয়ারের উপরে। তবে কি জানো তো, হোম রেমেডি করা সহজ, তবে সেগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার থাকে, সবার পক্ষে তো অত সময় থাকে না। তবে এই যে বাজারে যেগুলো কিনতে পাওয়া যায়, তোমরা সেগুলো নিয়েই কিন্তু এইরকম স্কিন কেয়ার করতে পারো। তবে আমি চেষ্টা করব কিছু হোম রেমেডি তোমাদেরকে শেয়ার করার। তো ওদিকে স্কিন কেয়ার তো হয়ে গেছে। আর আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু করলাম, সব সময় তো একই রকম কাজকর্ম দেখাই, সেই কারণে আর কি। এখন আমি স্নান করে নেব। সকাল সকাল একটু স্নান করে নিচ্ছি, ওয়েদারটা খারাপ, তা না হলে বেলার দিকে স্নান করলে জামা কাপড় আবার শোকাতে চাইবে না। আর কণিকা দিদিভাই বলেছ, দীপা তোমার ভিডিওগুলো সঠিক সময়ে দেখতে পাচ্ছি না, বাড়িতে অনেক আত্মীয় স্বজন রয়েছে, আর এখন তোমার ভিডিওটা দেখে যেন মনে হয় অক্সিজেন পেলাম। তো অনেক ভালোবাসা গো দিদিভাই, এইভাবে পাশে থেকো।
এই যে দেখো, ওর ঠাম্মি যে ওকে নতুন গেঞ্জিটা দিয়েছিল চিকুকে, সেটা একটু গায়ে দিয়ে ওর ঠাম্মিকে দেখালাম। ভেবেছিলাম যে পয়লা বৈশাখের দিন জামাটা গায়ে দিয়ে ভিডিও কলে দেখাবো, তো পয়লা বৈশাখের দিন তো কোথাও আর যাওয়া হয়নি, তো সেই জন্য এখন একটু গায়ে দিয়ে নিয়ে না খানিকক্ষণ আগে একটু ভিডিও কল করলাম। ভাবি একটু ভালো করে ওঠো, সবাইকে দেখাও তো, সবাইকে একটু দেখাও। এ তোমার নাম কি গো? এ তোমার নাম কি? কি তোমার নাম বলো কি? তুতু তোমার নাম? ও চিকু বলছে। তোমার নাম কি? ওই চিকুটাকে বলছে তুতু। না বলো, আমার নাম সৌরদীপ দাস। দেখো বিছানাটার অবস্থা দেখছো কি সুন্দর করে রেখেছে, দেখো সারাদিন এরকমই করতে থাকে। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ইস, ক্যাট এসছে। কোথায় ক্যাট? ই বাবা, হ্যাঁ তো ক্যাট এসছে তো। ডাকো তো, বল ক্যাট বিস্কুট খাবি?
My lifestyle ID থেকে দিদিভাই কমেন্ট করেছো, একটা কথা বলছি কিছু মনে করো না, চিকুকে বেশি ফোন দেবে না, পারলে তুমি একটা টিভি কিনে নাও। প্রথমেই বলি, চিকুকে না অতটাও ফোন দিই না, যখন আমি কাজে ব্যস্ত থাকি তখন একটুখানি ফোন দিই, তা নাহলে কিন্তু অত ফোন দেখে না। আর ওই রাতে শুতে যাওয়ার আগে একটু ফোন দেখে।
আর দ্বিতীয়ত টিভি কেনার কথা বলেছো, তবে এই ভাড়া বাড়িতে না একবার ভেবেছিলাম জানো তো একটা সুন্দর দেখে টিভি কিনবো, তবে টিভি নিলে নেওয়া যায়, তবে ওই যে ভাড়া বাড়িতে এখানকার আর মানুষজন যা, ওই দেখছোই তো এই বাড়িতে কিন্তু আমরা দু তিন মাস এসেছি, তার মধ্যে এই সমস্ত ঘটছে আর কি, একটু একটু করে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়েছিলাম। এই বাড়িতে আর কয়েকটা মাস থাকবো কি না তাই সন্দেহ। অলরেডি আমাদের মানে বাড়ি দেখা শুরু হয়ে গেছে, আমরা অনেকগুলো দেখেও নিয়েছি, তো সেই জন্য একবার এ বাড়ি ও বাড়ি তো হয় জানোই, তার মধ্যে ওই টিভি সেট করার একটা ব্যাপার থাকে, ওই জন্য আর আমরা ভরসা করে নিচ্ছি না। তবে নিজের একটা ছোটোখাটো একটা বাড়ি বানাই, তারপরে একটা টিভি কিনে নেব। এখন আপাতত এইভাবেই চালিয়ে নিচ্ছি। আর সুমনা জানিয়েছো দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, লাভ you from Uluberia. তো প্রথমেই বলি সুমনা, উলুবেড়িয়াতেই কিন্তু আমাদের ঘর দেখা হচ্ছে, তবে তোমার জানাশোনা কোনো বাড়ি থাকলে আমাকে জানিও তো।
তো এই যে বন্ধুরা আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার একটু ঠাকুর পুজো করব। আর এখন এই গরমের মধ্যে না কাফতান নাইটিগুলো পরতে ভীষণই কষ্ট লাগে, আর এটা যেহেতু ধোয়া জামা রয়েছে তো সেই জন্য ভাবলাম ঠাকুর পুজো করব, তো কাফতান নাইটিটা খানিকক্ষণের জন্য গায়ে দিচ্ছি আর কি। তো এখন চলো ঠাকুর পুজোটা দিয়ে নেব, তারপর রান্নাবান্নার দিকে যাব। টুকটুক করে অনেক কাজকর্মই রয়েছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর আজকে সকালে হঠাৎ মনে হলো সুজি না দু তিন প্যাকেট সুজি হয়ে গেছে, সুজি দিয়ে কি বানাবো? তারপর মনে হলো সুজির একটু ইডলি বানিয়ে দেওয়া যাক। আর এর মধ্যে কিছু সবজি দিয়েছি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কলি। আর এটা তো দেখেছো একটা এগ বয়লার, আগারোর এগ বয়লার, এর মধ্যে কিন্তু খুব সহজে ইডলিগুলো বানিয়ে নিচ্ছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তবে এর সাথে একটু চাটনিটা বানালে বেশি ভালো লাগতো খেতে। তো যাই হোক, এই যে এগ বয়লারটা দিয়ে কিন্তু তোমরা অনেক রকম খাবার বা দাবার বানাতে পারবে। আগারোর এই এগ বয়লারটা তোমরা যদি কেউ নিতে চাও, আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক শেয়ার করা রয়েছে, তোমরা সেখান থেকে অবশ্যই পারচেস করতে পারো। আর এখানে দেখো খুব সুন্দরভাবে কিন্তু ইডলিগুলো তৈরি হয়ে গেছে। আর আমি এগুলো দেওয়ার আগে একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, খুব সহজেই কিন্তু উঠে আসবে। তবে একদম সবে গরম গরম নামিয়েছি তো একটুখানি তুলতে অসুবিধা হচ্ছিল, তারপর আমি হালকাভাবে কিন্তু প্রত্যেকটা নামিয়ে নিয়েছিলাম। আগারোর এই এগ বয়লারটা কিন্তু ভীষণ হেল্পফুল বলতে পারো, আটটা ডিম একসঙ্গে সেদ্ধ করতে পারবে। আমি তোমাদের ডিম পোচ তো কীভাবে তৈরি করবে সেটাও দেখিয়েছিলাম, ডিম ভাজা কিভাবে তৈরি করবে, সাথে কিন্তু এই ইডলিও দেখিয়ে দিলাম। টুকটুক করে অনেক রেসিপি কিন্তু এখানে দেখিয়েছি। আর তার সঙ্গে এরপরে দেখাবো এটা দিয়ে কিন্তু তোমরা খুব সহজে বাড়িতে বসেই কিন্তু মোমো বানিয়ে নিতে পারবে, সেটাও কিন্তু দুর্দান্ত হয়। আর এই ইডলিটা কিন্তু দু কাপ সুজি নিয়েছিলাম, এক কাপ টক দই, সামান্য নুন, চিনি আর একটু বেকিং সোডা দিয়েছিলাম। তার সঙ্গে এই ভেজিটেবলগুলো দিয়ে খানিকক্ষণ কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে পোচ বানানোর জন্য যে ট্রেটা ছিল তার মধ্যে দিয়েই কিন্তু খুব সহজে বানিয়ে নিয়েছিলাম।
আকন্দ ফুল গাছের যে এরকম ফল হয় এই বাড়িতে এসে প্রথম দেখলাম। খানিকটা লম্বা যে পেঁপেগুলো হয় যেরকম দেখতে ঠিক সেরকমই আর কি দেখতে। তো দেখতে পাচ্ছ খানিকটা নরম মতন আর ভিতরে কোনো রকম দানা দানা ভাব রয়েছে। এটা যখন কিছুদিন বাদে পেকে যায় ঠিক এই রকম দেখতে হয়। দেখো, সেই মনে আছে ছোটোবেলায় যখন আমরা এগুলোকে ঘোড়া ভাবতাম আর ফু দিয়ে দিলে কি সুন্দর উড়ে উড়ে যেত। আর গ্রীষ্মকালটাতেই কিন্তু এগুলোকে দেখা যায়। ছোটোবেলায় কিন্তু এগুলো নিয়ে খুব খেলা করতাম, ফু দিয়ে উড়িয়ে দিতাম। তবে এটা জানতাম না যে এই জিনিসটা আকন্দ ফুল গাছ থেকেই কিন্তু বার হয়। তো যাই হোক, এখন দেখো চারিদিকে পুরো মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে অন্য কোথাও বৃষ্টি হচ্ছে, আবারও বৃষ্টি নামতে পারে। সকালবেলা তাড়াহুড়োর সময় রান্না করার একটা ঝক্কি থাকে, মাথায় একটা চিন্তাও থাকে, তখন কিন্তু এত সুন্দর করে ঝাঁটফাট দিতে পারি না। মেন সারা উঠোন সমস্ত একটু জল ছড়া দিয়ে আর রান্নাঘরটা পরিষ্কার করে কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। আর এখন কিন্তু টুকটুক করে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আজকে যদিও সকালে রান্নাবান্না হয়ে গেছে, অনেকটাই কিন্তু নিশ্চিন্ত, সারাদিনে কিন্তু ঘরে টুকটাক কাজকর্ম করতেও পারবো। আর এই গরমকালে কি হয়, সকালে যদি রান্নাবান্নাটা হয়ে যায় না তাহলে কিন্তু অনেকটাই নিশ্চিন্ত লাগে। এবার থেকে ভাবছি সকালে করেই আর কি চিকু পাপাকে ভাত তরকারি করে দেবো, তাহলে সারাদিনে অন্তত অনেকটা সময় পাবো। আর আমার সকল বন্ধুরা কিন্তু নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা পাঠিয়েছো, আর তোমাদেরকেও কিন্তু আমার তরফ থেকে অনেক শুভকামনা রইল। নতুন বছরেও কিন্তু তোমরাও তোমাদের সুন্দর জীবনটাকে আরও রঙিন করে তোলো এবং সবার যাতে মনস্কামনা পূর্ণ হয়, সবার ইচ্ছেগুলো যাতে পূরণ হয়, সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর দোলনাটা না ওইভাবে যে ছিঁড়ে পড়ে গেল সেটা ঠিক করা হয়নি। আসলে আমাদের তো বড় খুব একটা সিঁড়ি নেই, যখন পাখা লাগিয়েছিলাম জেঠুদের বাড়ি থেকে ওই যে সিঁড়িটা মানে চেয়ে আনা হয়েছিল। আর দেখবে নিজের কাছে কোনো জিনিস না থাকলে না অন্যের কাছে বারবার সেই জিনিস চাইতেও যেন কেমন একটা খারাপ লাগে। সেই জন্য দোলনাটা না ওইভাবে খোলা আর কি রয়েছে। দোলনা চড়তে যে আমার কি ভালো লাগে, তবে ওইভাবে রয়েছে। তো দেখা যাক আজকালের মধ্যে ওই চেয়ারের উপরে উঠে যদি চিকুর পাপা হাতটা পায় তাহলে দোলনাটা বলবো একটু লাগিয়ে দিতে। অন্য সময় তো তোমাদেরকে সবসময় বলি, আমার যেহেতু রাস্তার পাশে বাড়ি, একটু ঘর বাড়ি বেশি ধুলো ময়লা হয়, তার উপরে এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, ওই যে কাদা পায়ে পায়ে না সারা ঘরে যেন ভরে গেছে। এখন একটু ঝাঁট দিয়ে নিয়েছি, আর বেলার দিকে ভাবছি আর সুন্দর করে ঘরটাকে মুছে নিতে হবে। সকালে যদিও রান্নাঘরটা এবং ঠাকুরঘরটা মুছে নিয়েছিলাম, আর বেলার দিকে এগুলোও মুছে নেব। আমার এই যে বারান্দার সরু যে জায়গাটা দেখছো, এই জায়গাটা কিন্তু আমি এতটাই পরিষ্কার রাখি, তাড়াহুড়োর সময় কিন্তু জুতো পায়ে না দিয়েও খালি পায়ে এসে এখানে খানিকক্ষণ দাঁড়ালাম, চুল টুল আঁচড়ালাম বা বাইরে থেকে জামা কাপড় উঠিয়ে নিই। তবে এখন যা অবস্থা হয়েছে এখানে খালি পায়ে আর একদমই দাঁড়াতে পারছি না, চারিদিকে পুরো কাদা কাদা হয়ে গেছে, আম গাছের শুকনো পাতা পড়ে ভরে গেছে। আর দেখতে পাচ্ছ তো কী পরিমাণে ধুলো উঠছে। তারপরে ভাবলাম একটু জল ছড়া দিয়ে ঝাঁটটা দিই, তাহলে হয়তো এতটাও ধুলো উড়বে না।
আর এইদিকে যে জানালাগুলো রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টির ঝাঁট এসে পুরো কাদা কাদা হয়ে গেছে, আর সকাল হতে সেগুলো শুকনো হয়ে না পুরো কাদা স্পট পড়ে গেছে। এই যে এত বড় বাড়িটা কিন্তু আমি একা হাতে মেনটেন করি, আমার তো দেখে মাথায় হাত পড়ে গেছে কোথা দিয়ে কাজ শুরু করব। এই দিকটা যেহেতু ফাঁকা জায়গা, আর যত বৃষ্টির ঝাঁট এসছে জানালাতে সেগুলো সমস্তটাই কিন্তু পুরো কাদা কাদা হয়ে গেছে। মোটামুটি তিন থেকে চার বালতি মতন জল এনে পুরো সারা উঠোন, সরু এই যে রাস্তাটা, জানালার উপরে প্রত্যেকটা জায়গা কিন্তু ভালো করে আমি ধুয়ে দিয়েছি, ঝাঁটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছি, কিন্তু অতটাও তোমাদেরকে দেখাইনি, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। আর তারপরে দেখো নিজেও কিন্তু পা হাত পা ধুয়ে নিয়েছি। আর জেঠুদের বাগানের ওই পাশে যেহেতু একটা ট্যাপ কল লাগানো রয়েছে, যার জন্য কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। আর আমার এমন ম্যানিয়া হয়ে গেছে, একটা জায়গা যতক্ষণ না নিট অ্যান্ড ক্লিন হয় ততক্ষণ পর্যন্ত না আমার স্বস্তি হয় না। তো দেখো একদম ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে নিয়েছি, এবার আমার শান্তি হয়েছে। আর উপর থেকে যে দিদিভাই থাকে উনি আমাকে বলছে, দীপা একটু পরেই তো বৃষ্টি নামতো, তোমার কিন্তু এতটাও না ধুলে হতো। তবে ওই যে ম্যানিয়া, আমার অতটাও ধৈর্য নেই যে কখন বৃষ্টি হবে আর কখন সেগুলো পরিষ্কার হবে। আমার কাজটা আমি সেরে রেখে দিলাম, এরপরে চলে যাব ঘরে। আর এদিকে তো দেখলে পুরো মেঘলা হয়ে এসছে, মনে হচ্ছে একটু পরেই আর কি বৃষ্টি নামবে। আর এই যে জামা কাপড়গুলো সকাল থেকে রোদে দিয়েছিলাম সেগুলোও কিন্তু প্রত্যেকটা শুকিয়ে গেছে, তবে একটু আধ শুকনো দু একটা রয়েছে, ঘরে পাখা চালিয়ে দিয়ে দেবো, তাহলে তো ওগুলোও শুকিয়ে যাবে। আর মৌমিতা মল্লিক কমেন্ট করেছিলে, দিদিভাই তোমার হাজব্যান্ড কিসের জব করে? এটা কিন্তু আমি অনেকবারই রিপ্লাই করেছি, তাও তোমাদের উদ্দেশ্যে আরও একবার বলে দিচ্ছি, তোমাদের দাদাভাই একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। সকালে রান্নাবান্না যেহেতু অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো, তো মোটামুটি দুপুর বারোটার মধ্যে আমি আর চিকু স্নান খাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর চিকুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন এই যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম নিয়ে বসেছি।
তো এই যে বন্ধুরা এখন নিয়ে বসেছি আইসক্রিম। তো চিকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমি নিশ্চিন্তে বসে একটু আইসক্রিম খেতে পারবো। আইসক্রিমটা না মানে বেশি দিন রাখলে কিন্তু মানে এতটা শক্ত মতন থাকে না, জল জল হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম আইসক্রিমটা রাখবো না, খেয়ে নিই। আর এই ওয়েদার খারাপ বলে না চিকুকে কিন্তু আইসক্রিম দিচ্ছি না, মানে ভাবছিলাম যে দেবো কি দেবো না। আর এই এমনি তো দু একদিন ধরে দেখছি ওর ঠান্ডা লেগেছে, খুব কাশছে রাত্রিবেলা করে, তো সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে এখন নিরিবিলি আর কি আইসক্রিম নিয়ে বসবো। ওই দেখো শান্তি নেই, একা যে খাবো উপায় নেই। কে এসছে দেখো, ওই এসে গেছে, যেই আমি নিয়ে বসছি ওদেরকে দিতে হবে। পাউরুটি খাবে? আসো। আইসক্রিম তো খেতে পারবে না, দেখি একটা মানে রান্নাঘরে রুটি আছে, দাঁড়াও ওদের জন্য না আমি পাউরুটি কয়েকটা রেখে দিয়েছিলাম, জানি ওরা এলে দেবো। সকালবেলা একটা দিয়েছিলাম, মানে সবগুলো দিইনি, কি জানো তো বৃষ্টি হলে না সব ভিজে যাবে, তখন বেচারা আর খেতে পারবে না।
এই দেখো আমি ওদের জন্য পাউরুটি সমস্তটাই রেখেছিলাম। এই যে একটা পাউরুটি এখন নিয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দেবো। দাঁড়াও, আয় আয়, ওই দেখো চলে এসছে, আরেকটা আসছে, ওই দেখো। আসো আসো, এখানে দেবো, আয়। ওই নিয়ে পালিয়েছে। আয় আয় আয়। ওরা না সব বুঝতে পারে যে আমি এখন ক্যামেরা করছি।
তো এবার আমি খানিকক্ষণ রেস্ট নেব, তারপর চলো সন্ধেবেলা তোমাদের সঙ্গে এসে দেখা করছি। আর এদিকে পাউরুটিগুলো কিন্তু ওরা সমস্তটাই কিন্তু খেয়ে নিয়েছিল একে একে এসে।
ওরা ঘড়িতে এখন বেজে গেছে ছটা, আমি এবার সন্ধে দেব। তো দেখো সন্ধে পড়ে গেছে, আর এবার ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। আর এই ঠাকুরের লাইটটা, ও মা গো, ঠাকুরটা বজরংবলীটা না কিভাবে ছিল নিচে পড়লো, আমি এখন আর হাত দেবো না, আমি নাইটিটা ছেড়ে নিয়ে তখন ঠাকুর ঘরে হাত দেবো। আর এখন লাইটটা আমি জ্বালিয়ে দিচ্ছি ঠাকুর ঘরে, এই যে দেখছো। এবারে শুধু দেখাই তোমাদেরকে, চিকু এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। হ্যাঁ, তো চিকু কিভাবে ঘুমাচ্ছে শুধু দেখো। এই যে চিকু শুধু ঘুমের স্টাইলটা দেখো। চিকু গুড মর্নিং বলো, বলো গুড ইভিনিং বলো। ও ঘন্টু, একবার ডাকতেই উঠে পড়েছিস? আচ্ছা ঠিক আছে, নাও শুয়ে পড়ো। আচ্ছা শো, সত্যি সত্যি শুয়ে পড়লি? বই নিয়ে বসো। আ বাবা, আর একটু একটু লেখাপড়া হবে? হ্যাঁ, একটু লেখাপড়া হবে?
No.
No কেন, একটু হোক না।
No.
No, একটু লিখে দে, একটু অকার আকার ক খ একটু লিখবে?
No.
চিকুরে এখন থেকে। আচ্ছা ঠিক আছে, আর একটু ওয়ান টু লিখে দেবে? ওয়ান টু, আর একটু এবিসিডি লিখবে?
No. No.
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর এখন যেহেতু চিকু অনেকটাই বড় হয়ে গেছে, ওকে কিন্তু জিজ্ঞাসা করলেও কিন্তু বলে যে ও সন্ধেবেলা কী খেতে চায়। তবে বেশিরভাগ সময় একটা খাবারই কথা বলে, সেটা হলো চাউমিন, পাস্তা, ম্যাগি এই সমস্ত। তো বললো কি মা ম্যাগি খাবে, তো ম্যাগিটা কিন্তু সিদ্ধ করে যেভাবে নুডলস বানায় ঠিক সেইভাবে বানিয়েছিলাম। আর এখন ও আর আমি এখন টিফিনটা করে নিচ্ছি।
বন্ধুরা ঘড়িতে এখন বেজে গেছে পৌনে নটা। তো ভাবলাম ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলি। তো সকাল থেকে আমার পুরো ইভিনিং রুটিনটা তোমাদেরকে শেয়ার করলাম। আর এখন কিন্তু বিছানার অবস্থা অগোছালো দেখতে পাচ্ছ। আজকে আর বিছানার বেডশিট চেঞ্জ করছি না, ভাবছি কালকে একটু বেডরুমটাকে সুন্দর করে মানে গুছিয়ে রাখবো।
আর এদিকে এখন খেলনাগুলো আর কি গুটিয়ে রাখতে হবে, তারপর তরকারিপত্র একটু মানে গরম করতে হবে। এখন যেহেতু গরম শুরু হয়ে গেছে, মানে সন্ধ্যের দিকে একবার না ফোটালে না খাবারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ফ্রিজে রাখলে কিন্তু রাখা যায়, তবে আমি না খুব একটা ফ্রিজে খাবার রেখে খেতে একদমই পছন্দ করি না, যার জন্য এখন একটু ফুটিয়ে নেব। তো যাই হোক, এখন টুকটুক করে অনেক কাজকর্ম রয়েছে, তো চলো তোমরা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ভিডিওটা।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো, টাটা।